চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, ঘটছে, ঘটছে, আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
ঐতিহ্যবাহী মিলন মন্দির অর্থাৎ ফেডারেশন হল সোসাইটি আজও বয়ে চলেছে বাংলার এক গৌরবময় ইতিহাস। এই প্রতিষ্ঠানের একশো একুশতম প্রতিষ্ঠা দিবস উদযাপিত হল শ্রী অরবিন্দ ভবনের সহযোগিতায় প্রতিষ্ঠানের নিজস্ব প্রাঙ্গণে। এই উপলক্ষে কলকাতা কথকতার সহযোগিতায় একটি প্রদর্শনীরও আয়োজন করা হয়েছিল। এক শতাব্দীরও বেশি সময় ধরে ফেডারেশন হল সোসাইটি বাংলার সংস্কৃতি, চিন্তাধারা এবং ঐতিহ্যের ধারক ও বাহক হয়ে আছে। মূলত স্বাধীনতা সংগ্রামের ইতিহাসকে মাথায় রেখে এই প্রদর্শনীতে রাখা ছিল দুষ্প্রাপ্য পত্রপত্রিকা, মনীষীদের লেখা চিঠি, ক্যামেরার বিবর্তন, পরাধীন ভারতবর্ষের দেশলাই বাক্স ও স্বদেশী আন্দোলনের সময়কার নানান জিনিসপত্র।
প্রতিষ্ঠানের ভাইস প্রেসিডেন্ট শিশির কুমার ব্যানার্জি বললেন,
এই প্রদর্শনী অনুষ্ঠানে বিভিন্ন আপনার সেই পুরাতন যেসব ইতিহাসের অনেক জিনিসই এখানে ফুটিয়ে তোলা হয়েছে এবং তার সাথে আপনার বিভিন্নভাবে বিভিন্ন এতে মনীষীরা যে এখানে আন্দোলন করেছিলেন, বঙ্গভঙ্গ আন্দোলনের যে তারা একসঙ্গে উনিশশো পাঁচ সালে এখানে বঙ্গভঙ্গ আন্দোলনের এই ষোলোই অক্টোবর যেখানে জমায়েত হয় এই মাঠে, এখানে পঞ্চাশ হাজার এখানে ছিলেন আমাদের মা, আমাদের যারা এই প্রতিবাদে এখানে সামিল হয়েছিলেন এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে আরম্ভ করে আমাদের সবাই এখানে, তার মধ্যে মনীষীরা যারা ছিলেন সবাই, আনন্দমোহন বোস খুব অসুস্থ, তার সত্ত্বেও উনি সভাপতি হিসেবে যেখানে তিনি পড়তে পারছেন না, সুরেন্দ্রনাথ ব্যানার্জি তিনি মাননীয় তখন সেইভাবে তাকে মানে বলতে গেলে সেই লিখিত যে তার যে বক্তব্য সেটাকে তুলে ধরেছিলেন এবং পঞ্চাশ হাজার মানুষ এখানে জড়ো হয়েছিলেন। এখান থেকে আপনার তারা আমাদের অরন্ধন ছিল সেই দিন এবং সেইখান থেকে গঙ্গায় গিয়ে, বাগবাজারে গঙ্গায় গিয়ে তারা পশুপতি বোসের বাড়ি হয়ে তারপর গঙ্গায় গিয়ে তারা স্নান করেন। আগেকার দিনে একটা রীতি ছিল প্রতিবাদের মাধ্যমে, সেইটাই তারা পালন করেছিলেন। এইভাবেই চলতে চলতে আমরা এই একশো একুশ বছরে পদার্পণ করেছি এবং এর উপলক্ষে আমরা যে প্রদর্শনীর আয়োজন করেছি তাতে আমাদের অরবিন্দ ভবন এই আমাদের সঙ্গে সহযোগিতা আছেন, সেই অরবিন্দ ভবন কলকাতা, এবং তার সঙ্গে আছেন আমাদের যৌথ উদ্যোগনায় যেটা এক্সিবিশন করছেন সেটা কলকাতার কথকতা, এবং মানুষের মনে বেশ সাড়া জেগেছে, মানুষ এটা ভীষণভাবে এটাকে গ্রহণ করেছেন এবং আমরা এটাতে আনন্দিত যে মানুষ পুরনো জিনিস যেটা জানতেন না তাদেরকে আমরা তুলে ধরতে পেরেছি।
কলকাতা কথকতার পক্ষ থেকে চন্দ্রনাথ চট্টোপাধ্যায় জানালেন,
কলকাতা কথকতা মূলত একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ। গত দশ বছর ধরে আমরা ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে বিভিন্ন জায়গায় আমরা প্রদর্শনী করে এসেছি। আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমাদের হারিয়ে যাওয়া ঐতিহ্যকে পরবর্তী প্রজন্মের কাছে তুলে ধরা। আমাদের সঙ্গে কলকাতার বিখ্যাত তিরিশ জন সংগ্রাহক আছেন।
আমরা এইখানে যে সংগ্রহটা দেখেছি সেটা মূলত স্বাধীনতা সংগ্রাম কেন্দ্রিক। এখানে স্বাধীনতা সংগ্রামের বিভিন্ন পত্রপত্রিকা, দুষ্প্রাপ্য সমস্ত পত্রিকা রয়েছে এবং স্বাধীনতার দিনের পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালের সেদিনের সমস্ত খবরের কাগজগুলো আমরা রেখেছি। বিপ্লবীরা যখন আন্দামান জেলে ছিলেন বা প্রেসিডেন্সি জেলে ছিলেন, সেই সময় তাঁরা যে বই পড়তেন সে বইগুলো স্ট্যাম্প করে ভেতরে দিয়ে যেত আর কি, কারণ কারারক্ষীরা তাদের স্ট্যাম্প করে সেই স্ট্যাম্প শুদ্ধ বইগুলো রয়েছে। বিপ্লবীদের আত্মরক্ষার জন্য যে গুপ্তি বা ছোড়া, বীণা দাসের ছোড়া রয়েছে, গুপ্তি রাখতে ব্যবহার করতেন, সেইগুলো এখানে প্রদর্শিত হয়েছে। সেই সময়কার কলকাতার যান গণপরিবহনের একটা ইতিহাস এখানে তুলে ধরা রয়েছে।
ঘড়ির কাঁটায় বিকেল পাঁচটা পনেরো অথবা সাড়ে দশটা বাজলেই নতুন করে কাউকে বলে দিতে হয় না, কারণ সকলেই জানে ডিডি বাংলার পর্দায় শুরু হচ্ছে জনপ্রিয় অনুষ্ঠান ক্যামেরা চলছে।
দেখতে দেখতে পঁচিশ বছর, সময়টা ছিল দু হাজার সাল।
আছে সাইলেন্ট ফিল্ম প্রজেক্টর, সময়ের সঙ্গে বিবর্তিত মাইক্রোফোন।
সারা বাংলার সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি সবকিছু নিয়েই টেলিম্যাগাজিন ক্যামেরা চলছে। শুধু তাই নয়, রয়েছে নানান রকমের ইন্টারেস্টিং গল্প।
ক্যামেরা চলছে মানেই নানান ধরনের নানান মানুষের কীর্তিকলাপ, যাদের কেউ চেনেই না, জানেই না, কিন্তু বাধা বিস্তর। আর পঁচিশ বছরের সেই দুরন্ত যৌবন বাধা মানে না।
তাই দেখতে থাকুন ক্যামেরা চলছে দূরদর্শনের পর্দায় সোম থেকে শুক্র বিকেল পাঁচটা পনেরো মিনিট এবং রাত্রি সাড়ে দশটায়।
চিঠি পাঠান এই ঠিকানায়, ক্যামেরা চলছে dot two thousand at the rate Gmail dot com. কথা দিচ্ছি, আমরা পৌঁছে যাব আপনাদের ঠিকানায়।
কলকাতার একটি গ্যালারিতে হয়ে গেল দশজন শিল্পীর চিত্র প্রদর্শনী Auroras of Autumn two thousand twenty five. শরৎ ঋতুকে সামনে রেখেই কলকাতা আর্টিস্টের পক্ষ থেকে এই প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল। রং, আবেগ এবং পরিবর্তনশীল প্রকৃতির কল্পনাকে উদযাপন করতে এই উদ্যোগ।
শিল্পীদের মধ্যে যোগেন চৌধুরীর চিত্রগুলিতে ছিল সমাজের চাপ এবং আভ্যন্তরীণ সংঘাতের এক গভীর প্রতিচ্ছবি। অন্যান্য শিল্পীদের মধ্যে ছিলেন নীরেন সেনগুপ্ত, গৌতম চৌধুরী, অরুণিমা চৌধুরী, সুদীপ ব্যানার্জি, শিলাজিৎ ঘোষ, তমালী দাশগুপ্ত, মৈত্রেয়ী নন্দী, রাখি রায় এবং শ্রেয়ান ব্যানার্জি।
Camera Cholche.